আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য অস্থির হয়ে থাকবে সব সময়ের জন্য। মক্কেলি তাবিজ খুব পরীক্ষিত তরিকা তিনটা, একটা একটা করে তরিকা আমি আপনাদের বলে দেব অন্য অন্য ভিডিওতে। আজকে একটি তরিকা বলে দেব, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। যারা হামজাদকে বশ করার এবং রুহানি শক্তি বৃদ্ধি করার তাবিজ নেবেন, আজকালের মধ্যে তাবিজগুলো অর্ডার দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন। আজকাল লেখার সময় আছে, এছাড়া এই মাসে আর হবে না। যারা নেবেন যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করে নেবেন। তাবিজটি খুব পরীক্ষিত, আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হবেই হবে, আপনার কাছে আসবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। তাবিজ তিন দিন লিখতে পারবেন, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন দুইটি তাবিজ, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। আরবিতে না পারলে বাংলাতে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দুটা মাদুলিতে ভরে একটা গাছে লটকায় দেবেন, একটা পুরাতন কবরে গেড়ে দেবেন। বাহাত্তর ঘন্টা সময় লাগবে, যার জন্য করেছেন সে ব্যাকুল হবে, আপনার কাছে আসবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, আপনার সঙ্গে যোগাযোগ করবে, কথা বলবে।